যারা লেটেস্ট মডেলের Nokia four G feature phone কিনতে চাচ্ছেন তাদের জন্য এইচএমডি গ্লোবাল রিলিজ করে দিয়েছে নতুন চারটা মডেলের ফোর জি ফিচার ফোন। তবে আজকের ভিডিওতে আলোচনা করব শুধু নোকিয়া দুইশো পঁয়ত্রিশ ফোর জি দু হাজার চব্বিশের মডেল এই ফোনটাকে নিয়ে। জানাবো ফোনটাতে কি কি নতুন ফিচার থাকছে এবং বাংলাদেশে আসলে এটা কেমন দাম হতে পারে। প্রথমে ডিজাইন দিয়ে শুরু করা যাক। ডিজাইনটা মোটামুটি মিনিমালিস্টিকই আছে। নোকিয়ার ডিজাইন পছন্দ হবে না এমন মানুষ তো খুঁজে পাওয়া যাবে না। তো ডিজাইনের দিক থেকে ফোনটা ঠিকঠাকই আছে, তবে এটা কিন্তু পুরাটা একটা প্লাস্টিক বডির ফোন, যেহেতু ফিচার ফোন প্লাস্টিক বডির হলেও মোটামুটি শক্তপোক্ত আছে। কিন্তু আগে নোকিয়ার যে বিল্ড কোয়ালিটি ছিল ওই রকম কিন্তু এখন আর পাবেন না। আর ফোনটাতে ডিসপ্লে হিসেবে থাকছে টু পয়েন্ট এইট ইঞ্চির কিউভিজিএ টিএফটি এলসিডি প্যানেল। তো একটা ফিচার ফোন হিসেবে কিন্তু ডিসপ্লেটা বেশ বড় সড়ই বলা যায়। পেছন দিকে দুই মেগাপিক্সেল একটা ক্যামেরা থাকছে, সেই সাথে এলইডি ফ্ল্যাশও থাকছে। স্পিকার হিসেবে সামনের দিকে একটা স্পিকার থাকছে। সাউন্ড কোয়ালিটি মোটামুটি অ্যাভারেজ বলা যায়, খুব ভালো বলা যায় না। প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে Unisoc T one zero seven এই চিপসেটটা। এই প্রসেসরটা মোটামুটি নোকিয়ার যে এখন যে ফোর জি ফিচার ফোনগুলো রিলিজ হচ্ছে প্রত্যেকটা ফোনে এই সেম প্রসেসর ইউজ করা হচ্ছে। অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে নোকিয়ার সিরিজ থার্টি প্লাস। এর সাথে যেহেতু এটা একটা ফোর জি ফোন, সো এখানে কিন্তু ক্লাউড অ্যাপ পোর্টালও থাকছে, এক্সট্রা কিছু সুবিধা পাবেন। ফোনটাতে ব্যাটারি হিসেবে ইউজ করা হয়েছে চোদ্দোশো পঞ্চাশ এমএইচ এর রিমুভেবল ব্যাটারি। কোম্পানি ক্লেম করছে এটা ফোর জি দুইটা সিম একসঙ্গে ইউজ করলে up to nine point eight আওয়ারের talk time পাওয়া যাবে। যেহেতু এটা ফোর জি ফোন, সো এখানে কিন্তু চার্জ ব্যাকআপটা একটা নর্মাল ফিচার ফোনের মতো পাবেন না, কিছুটা কম পাওয়া যাবে। এদিক থেকে ব্যাটারিটাও মোটামুটি বেশ বড় সড়ই আছে। ফোনটাতে চৌষট্টি এমবি র্যামের সাথে একশো আঠাশ এমবির ইন্টারনাল স্টোরেজও থাকছে, বত্রিশ জিবির মাইক্রো এসডি কার্ড সাপোর্টও থাকছে। পোর্ট হিসেবে three point five mm headphone jack থাকছে, টাইপ সি পোর্ট থাকছে চার্জিং এর জন্য, সাথে ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো থাকছে, এমপি থ্রি প্লেয়ার থাকছে, এফ এম রেডিও থাকছে। ফোর জি দুইটা সিম একসঙ্গে ইউজ করা যাবে, তবে এখানে কিন্তু ন্যানো সিম ইউজ করা লাগবে। আর এই ফোনটা টোটাল তিনটা কালারে লঞ্চ করা হয়েছে, ব্লু, পার্পল এবং ব্ল্যাক। প্রত্যেকটা কালার কিন্তু খুবই জোস, তবে ব্লু কালারটা সব থেকে বেশি ভালো লাগছে। এখন যদি ফোনের দামের কথা বলি, এটা ইন্টারন্যাশনাল প্রাইস হচ্ছে উনআশি ইউরো, যেটা সরাসরি বাংলাতে কনভার্ট করলে দশ হাজার টাকার মতো আসে। তবে যখন বাংলাদেশে এই ফোনটা আসবে তখন মোটামুটি এই দামে প্রথম দিকে বিক্রি হবে। একটা ফিচার ফোন ফোর জি যতই হোক, তারপরও একটা ফিচার ফোনের জন্য কিন্তু মানুষ দশ হাজার টাকা খরচ করতে চাইবে না সবাই। যে হিসেবে আপনারা ফোনটার পেছনে টাকা খরচ করবেন সেই হিসেবে কিন্তু সম্পূর্ণ ফিচারটা পাবেন না। ফিচার ফোন আমরা মোটামুটি শুধুমাত্র কথা বলার কাজেই বেশি ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু একটা ফিচার ফোনে এত টাকা খরচ করা কোনোভাবেই উচিত হবে না। এটা আমার ব্যক্তিগত মতামত। ফোনটা হয়তো আর মাসখানেকের মধ্যেই বাংলাদেশের বাজারে অ্যাভেলেবল হয়ে যাবে, তখন মোটামুটি সব জায়গাতে এই ফোনটা পেয়ে যাবেন। এই ফোনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।